আব্বা আম্মার মধ্যে ভীষণ ঝগড়া, প্রায় 24 ঘন্টা কথা বন্ধ। হঠাৎ দেখি আম্মা ফেসবুকে পোস্ট করেছেন, "আমি ভালো আছি, তুমি কেমন আছো?" আমি গিয়ে সেই পোস্টে কমেন্ট করছি, "আমি ভালো আছি আম্মা, তুমি কেমন আছো?" আম্মা রিপ্লাই তখন দিলেন, "তোরে বলি নাই।" আমি ফোনটা রেখে আম্মার রুমে গিয়ে বললাম, "পাবলিকলি পোস্ট করছো, আবার বলো তোরে বলি নাই।" তখন আম্মা বললেন, "তুই চুপ থাক, যে বুঝার সে বুঝছে।" আমি তখন বললাম, "যে বুঝার সে তো তোমার পোস্টে রিয়েক্ট করে নাই, কমেন্টও করে নাই।" আম্মা কিছুক্ষণ কি যেন ভাবলেন, কিছুক্ষণ পর দেখি আগের পোস্টটা ডিলিট করে নতুন আরেকটা পোস্ট করেছেন, "আমি কারো রিয়েক্টের ধার ধারি না।" তখন দেখি আব্বা গিয়ে সেখানে কমেন্ট করেছেন, "আমি ভালো আছি, তুমি কেমন আছো?" আম্মা আমার ছোট বোনকে মেনশন দিয়ে রিপ্লাই দিলেন, "বলে দে, এক পোস্টের কমেন্ট যেন আরেক পোস্টে না করেন।" আমার ছোট বোন আমাকে মেনশন দিয়ে রিপ্লাই দিছে, "দে, আরো ফেসবুক আইডি খুলে দে।" আচ্ছা ভাই, আপনারাই বলেন, এখানে আমার কি দোষ?